হবিগঞ্জ আজ শুধু একটি জনপদ নয়, আজ এটি একটি বার্তা। চারদিক জুড়ে মানুষের ঢল, স্লোগানের গর্জন আর এক অদ্ভুত উত্তেজনা। নির্বাচনের আর হাতে গোনা কয়েকদিন বাকি। ঠিক এই মুহূর্তেই হবিগঞ্জের মাটিতে দাঁড়িয়ে এমন এক ঘোষণা এলো, যা শুনে দেশের রাজনীতি হঠাৎ থমকে গেছে। মঞ্চের সামনে প্ল্যাকার্ডে ভেসে উঠেছে পরিচিত মুখ: আবরার ফাহাদ, আবু সাঈদ, ওসমান হাদি। এরা কোনো রাজনৈতিক পোস্টার নয়, এরা প্রশ্ন, বিচারহীনতার প্রশ্ন। ডাক্তার শফিকুর রহমান যখন মাইকের সামনে দাঁড়ালেন, তখন সেটি আর সাধারণ নির্বাচনী ভাষণ রইল না। তার কণ্ঠে ছিল শপথের দৃঢ়তা, চোখে ছিল এক ধরনের অদম্য দৃশ্যমান প্রতিজ্ঞা। তিনি সোজাসাপটা ভাষায় জানিয়ে দিলেন, ক্ষমতায় গেলে তারা এমপি মন্ত্রীদের জন্য বরাদ্দকৃত প্লট নেবেন না, ট্যাক্স ফ্রি গাড়ি কিনবেন না, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে বিলাসিতা করবেন না। প্রয়োজন হলে রিকশায় চলবেন, পায়ে হাঁটবেন, তবু জনগণের টাকাকে অপমান করবেন না। আর এরপরই এলো সেই ঘোষণা যা জনতার ভেতর নীরব শিহরণ তৈরি করল। আবরার ফাহাদ, ওসমান হাদি, আবু সাঈদ সহ যত হত্যাকাণ্ড বিচারহীনতায় পড়ে আছে, প্রতিটির বিচার এই দেশের মাটিতেই হবে। এই কথাগুলো রাজনীতিতে নতুন নয়, কিন্তু বলার জায়গা, বলার সময় আর বলার ভঙ্গি একে আলাদা করে দিল। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যের ভেতর শুধু আবেগ নেই, আছে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। আবরার ফাহাদ ছিলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক, আবু সাঈদ ছিলেন জুলাইয়ের গণ আন্দোলনের চিহ্ন, আর ওসমান হাদি নির্মম সহিংসতার এক জীবন্ত দলিল। এই তিনটি নাম একসঙ্গে উচ্চারণ করে ডাক্তার শফিকুর রহমান মূলত বুঝিয়ে দিলেন, তারা বিচারকে নির্বাচনী স্লোগান নয়, রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে দেখছেন। দেশের বড় অংশের মানুষের বিশ্বাস, বিচারহীনতার সংস্কৃতি ভাঙতে হলে আপোষহীন চরিত্র দরকার। আর সেই জায়গাতেই জামায়াতের রাজনীতি আলাদা হয়ে উঠছে বলে মনে করছেন অনেকেই। কারণ অতীতে ফাঁসির মঞ্চেও দাঁড়িয়ে তাদের নেতারা আপোষ করেননি, এই স্মৃতিই অনেককে বিশ্বাস করতে বাধ্য করছে, শহীদদের রক্তের প্রশ্নেও তারা আপোষ করবে না। এরপর আসে আরেকটি বিস্ফোরক ঘোষণা, ভিআইপি সংস্কৃতির বিরুদ্ধে সরাসরি আঘাত। বাংলাদেশে এমপি মানেই আলিশান গাড়ি, ঢাকার প্লট, শুল্কমুক্ত সুবিধা, এই ধারণাটাকেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি। তিনি বললেন, জনগণের সম্পদ কোনো নেতার বাপদাদার সম্পত্তি নয়, তাই রাষ্ট্রের টাকায় সুবিধা নেওয়াকে তারা আমানতের খেয়ানত মনে করেন। এই বক্তব্য অনেকের কাছে শুধু নৈতিক উচ্চারণ নয়, বরং দীর্ঘদিনের ক্ষোভের ভাষা। বিশ্লেষকদের মতে, জামায়াত এখানেই ভিন্ন খেলা খেলছে। তারা গতি বা উন্নয়নের ফিরিস্তি দিচ্ছে না, তারা দিচ্ছে চরিত্রের রাজনীতি। অতীতে জামায়াতের সংসদ সদস্যদের বিরুদ্ধে বড় অঙ্কের দুর্নীতি বা অর্থ পাচারের অভিযোগ না থাকায় এই বক্তব্য অনেক মানুষের কাছেই বিশ্বাসযোগ্য হয়ে উঠছে। হবিগঞ্জের কথায় ফেরা যাক। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এই জেলা দীর্ঘদিন ধরে বঞ্চনার অভিযোগ তুলে আসছে। ডাক্তার শফিকুর রহমান সরাসরি প্রশ্ন তুললেন, যদি দেশ এগিয়ে যায়, তাহলে কেন হবিগঞ্জের মেডিকেল কলেজ আজও পূর্ণাঙ্গ হাসপাতাল পায়নি? কেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো অপূর্ণ?
এই প্রশ্ন শুধু হবিগঞ্জের নয়, এটি কুড়িগ্রাম, ভোলা, বান্দরবন সব বঞ্চিত অঞ্চলের প্রশ্ন। জামায়াতের বক্তব্য পরিষ্কার, ক্ষমতায় গেলে উন্নয়ন শুরু হবে প্রান্তিক এলাকা থেকেই। তিনি আরও স্মরণ করিয়ে দিলেন, একসময় এই অঞ্চল সন্ত্রাসে জর্জরিত ছিল। এখন সিদ্ধান্ত জনগণের, তারা কি আবার ভয় আর দখলদারিত্বের রাজনীতিতে ফিরতে চায়, নাকি ইনসাফের পথে হাঁটবে? সবচেয়ে বড় চমক আসে স্বচ্ছতার ঘোষণায়। ডাক্তার শফিকুর রহমান বলেন, শুধু জনপ্রতিনিধি নয়, তার পরিবারের প্রত্যেক সদস্যের আয় ব্যয়ের হিসাবও জনগণের সামনে প্রকাশ করতে হবে। বাংলাদেশের রাজনীতিতে এটি একেবারেই নতুন দাবি। এমপির স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট, সন্তানের সম্পদ, সবকিছুর জবাবদিহি জনগণের কাছে থাকবে। এই ঘোষণার মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু বক্তব্যে নয়, কাঠামোগতভাবেই করা হবে। এই হবিগঞ্জের ভাষণ এখন আর একটি জেলার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে সারা দেশে। মানুষ এখন শুধু উন্নয়নের গল্প শুনতে চায় না, তারা জানতে চায় সেই উন্নয়নের মূল্য কতটা নৈতিক। যে নেতা বলেন, "আমি রিকশায় চলতে পারি, কিন্তু জনগণের টাকায় বিলাস করব না", তাকে বিশ্বাস করতে মানুষ একবার হলেও থামে, ভাবে। 12ই ফেব্রুয়ারি সেই ভাবনারই পরীক্ষা। ব্যালট বাক্সে মানুষ কি এই সততার রাজনীতিকে সুযোগ দেবে? আবরার, হাদি, আবু সাঈদের নাম কি শুধু স্লোগানেই থাকবে, নাকি সত্যিই বিচার পাবে? এই প্রশ্নের উত্তর খুব কাছেই। আর সেই উত্তরের দিকেই তাকিয়ে আছে পুরো বাংলাদেশ।